আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কিছু ঔষধি গাছ সম্পর্কে জানবো, আশা করি সবার উপকারে আসবে।
আচ্ছা, এখন বলেন যে এখানে কি কি ওষুধ পাওয়া যায়, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারিস, লক্ষ্মীপুর খোলাবাড়ি ঔষধি গ্রাম হালিমা ভেষজ নার্সারি আমি দেখাশোনা করি। আমাদের এই দোকানে যে ঔষধি যে পাউডারগুলো পাবেন একশো থেকে একশো সঠিক নিয়ন্ত্রণে সঠিক পদ্ধতিতে আপনারা রোদ্রে শুকায়া, ডায়ার মেশিন আছে, যে ডায়ার মেশিন দেখেন, এই ডায়ার মেশিনে আমরা এই মালগুলা শুকায়া হ্যাঁ পরবর্তীতে আমরা ইয়া করি। আমাদের যে প্রোডাক্টগুলা আপনি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, ধুলো বালু কিছু নাই। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় আপনি ইয়া করতে পারবেন। এখন যে আমি যে ইয়াটা দেখাবো, এই যে এটা হলো আমরা তেঁতুল, সাদা তেঁতুল বিচির যে পাউডার ইয়া করে রাখছি, প্যাকেটজাত করে রাখছি। হ্যাঁ, তেঁতুল, আসলে তেঁতুল কি, তেঁতুল দিয়ে কি হয়, তেঁতুল বিচির পাউডার দিয়ে যে পঞ্চভূত আইটেম, এই পঞ্চভূত আইটেমের একটা অংশ হলো আপনার এই তেঁতুল বীজের পাউডার। এই যে এটা হলো আপনার কারি পাতা। অনেকে কিন্তু অনেক নাম শুনছেন যে কারি পাতা। এই কারি পাতাটা আপনার কি, কারি পাতাটা অনেক উপকারী। আপনি ইউটিউবে চার্জ দিলে আপনি কারি পাতার সম্পর্কে আপনি জানতে পারবেন। হ্যাঁ, অনেকে কিন্তু কারি পাতা ইয়া করে, ইউটিউবে ছাড়তেছে, ইয়া করতেছে, এই নাম্বার দেয় না, নিতে নিতে পারে না। হ্যাঁ, এই কারি পাতার যে আমাদের এখানে পাউডার আছে, শুকনো পাতা আছে, তারপরে গাছ আছে, আপনি নিতে পারবেন। এই যে এটা দেখতেছেন, এটা কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যার জন্য পাউডার তৈরি করে রাখা হয়েছে। আপনার গ্যাস হলে কিন্তু উপরে ঠেলে গ্যাসের, আর নিচে কিন্তু না। উপরে যখন হয় তখন গ্যাস পাম্প হওয়ার সম্ভাবনা থাকে। আর গ্যাস পাম্প হলে আপনি ডাক্তার বলে দেয় যে ইসবগুলোর বুসি ফিফটি ইয়া খাওয়ার জন্য। আর আমাদের এটার মধ্যে আপনি ইসবগুলোর বুসি আছে ফিফটি পার্সেন্ট, আর চোদ্দোটা আইটেম আছে হলো ফিফটি পার্সেন্ট। এর মধ্যে আমলকি, হর্তুকি, বহেরা, সোনালু, সোনা পাতা, তারপরে আপনার পাথরকুচির পাতা শুকায় দেওয়া, এটার মধ্যে আপনার আইটেমগুলা দেওয়া আছে এটার মধ্যে। এটা হলো আপনার যে মোরিঙ্গা, মোরিঙ্গা বলা হয় সজিনা যে পাউডার, এটাও কিন্তু আমাদের ইয়া, এটা ডায়াবেটিক্সের জন্য, শরীরে অ্যান্টিবডি তৈরি করার জন্য এই সজিনা পাতা আমরা কিন্তু সবাই খেলে ভালো। এটা তরকারিতে দিয়ে খেতে পারেন, এরপরে আবার পানিতে গুলেও খেতে পারেন। আর অর্জুন, এটা হলো আপনার অর্জুনের ছাল ভালো করে ধুয়ে শোধন করে এটা কিন্তু করা হয়েছে। শোধন কি? শোধন আপনার ধুলাবালু না থাকলে ভালো করে ধুইলে এটাই হলো আপনার শোধন। এই অর্জুনের কাজ হলো আপনার এই যে হাড়ের জন্য কাজ করে। অর্জুন আমরা সবাই মূলত জানি যে কাঁচা অর্জুনের ছাল আপনারা বাড়ির পাশে থাকলে খাবেন, আল্লাহর রহমতে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা হলো আপনার শতমূল। শতমূলের পাউডার আমরা ওই ডামের মধ্যে রাখছি, শতমূল এটার মধ্যে তুলি নেই। এই শতমূলটা তালমূল, শতমূল, শিমুলমূল, অশ্বগন্ধা, তেঁতুল বীজ, পাঁচটা আইটেম দিয়ে পঞ্চভূত বলছি।
আর এটা হলো শিমুল, এই শিমুলও আপনি পঞ্চমতের একটা আইটেম। এরপরে আপনার হলো কোষ্ঠকাঠিন্যের জন্য আপনি অনেকে খায়, হ্যাঁ খাইতে পারেন, কিন্তু এটাও একটা শারীরিক দুর্বলতা শক্তিবর্ধকের জন্য ভালো কাজ করে। এটা হলো তেঁতুল, তেঁতুলটা পিছনে বলছি অশ্বগন্ধা, আপনার ঘুমের জন্য কাজ ভালো করবে, এরপরে দুর্বলতার শক্তিবর্ধকের জন্য কাজ করবে, মস্তিষ্ক যে ঠান্ডা রাখবে। এরপরে আপনি রাত্রে পারিবারিক সমস্যায় হোক, যে কোনো টেনশনে ঘুম কম হইতেছে, এটা খাবেন ইনশাল্লাহ ভালো ঘুম হবে। এটা হলো আপনার কালো মেঘ। এই যে কালো মেঘটা, এই যে আপনি দেখেন একবার রিসার্চ করা, এই যে ডাক্তারের নাম্বার সহ দিয়ে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা কোনো কাঁচা কাম করি না আমরা, এই যে এভাবে আমরা রিসার্চ করে পরবর্তীতে আমরা ইয়ে করছি। এই যে এখানে ডাক্তারের নাম্বার সহ দিয়ে দেওয়া আছে, দেখেন এটা রিসার্চ করা। হ্যাঁ, এটা কালো মেঘ, এটা হলো আপনি ফ্যাটি লিভারের কাজ করবে। তারপরে যে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন সবকিছু যে নিয়ম কানুন উঠে চলে গেছে। এটা হলো ত্রিফলা, আমলকি হর্তুকি বহেরা, এটা তিনটা দিয়ে ত্রিফলা বলা হয়। এই তিনটা আপনি এটা হলো গ্যাসের জন্য খেতে পারেন। এটা তালমূল, এটাও আপনি পঞ্চমুদের মধ্যে পড়ছে। হ্যাঁ, এটা শক্তিবর্ধকের জন্য ভালো কাজ করে। এটা হলো স্টিভিয়া, চিনির চাইতে যে তিনশো গুণ বেশি মিষ্টি এই যে স্টিভিয়া, এটা ডায়াবেটিক্স রুগীরা আপনার খাইলে আপনার চিনি তো খাইতে পারে না, ডাক্তারের নিষেধ দিয়ে দেয়, কিন্তু আমরা এটা ইয়া ইয়া করি। বা একটু আপনি খায় দেখেন, হ্যাঁ একটু অনুভব করেন, দেখেন কি কি অবস্থা, কেমন মিষ্টি আপনার এটা।
হুম। অসাধারণ মিষ্টি, অনেক মিষ্টি।
একদম হ্যাঁ, মিষ্টি অনেক
হ্যাঁ, এটা দিয়ে আপনি পায়েস রান্না করে খাচ্ছে, কিন্তু কালারটা দেখা গেছে চিনি তো হয়েছিল কেমিক্যাল। হ্যাঁ, চিনি তো আমরা খাইতেছি আমরা ইয়া হিসাবে, হ্যাঁ, কিন্তু আসলে এটার মধ্যে অর্গানিক, এটা পাতার থেকে এর মিষ্টি হয়েছে। আপনার শুকনো পাতাও আছে,
মিষ্টি, আবার চায়ের মতো কেমন যে একটা স্বাদ।
হ্যাঁ আপনার চায়ের মতো স্বাদ, এটা চা বানায় খায় এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো বীর্যমণি, যেটা ওই যে মিষ্টির দানা বলে, তারপরে হলো আপনার বীর্যমণি বলে। এটা আপনার প্রথমত মূলত গ্যাসের কাজ করবে প্রথমে, পরবর্তীতে আপনার শক্তিবর্ধকের জন্য। এটা হলো মেথি, যে মেথি আপনার চুলের জন্য ভালো উপকার, আমরা সবাই জানি এটা, এটা আমি আর কিছু বলবো না। এটা হলো আপনার আমলকি, আমলকিও চুলের জন্য ভালো উপকার আসে আমলকি রিয়া। আর এটা হলো স্টেভিয়া শুকনো পাতা। আর এই যে এটা হলো আপনার রোজেলাটি, আমরা এইরকম বয়ম করে আপনার প্যাকেটজাত করতেছি। বয়মের মধ্যে রাখলে আপনার কি হলো হাওয়া ঢুকে না, হাওয়া না ঢুকলে জিনিসটা ভালো থাকে, আর ভালো থাকলে আপনার খাইতে সুস্বাদু ভালো হবে আর কি। এই যে আমরা আরো নতুন কিছু, এই যে আমাদের ইয়া, এটা কাকমাসি, এই কাকমাসি আমাদেরকে বলছে, আমরা কাকমাসি আমরা পাউডার করে রাখছি, এটা কোম্পানি অর্ডার দিছে নিচে।
যে চায়না জিনসিন আপনাদেরকে নার্সারিতে দেখাইছি, এই যে এটাই সে চায়না জিনসিন, আমার মামাকে যে ইয়াতে থেকে গিফট করছে। এই সব কিছু নিয়ে দেখেন এখানে লেখাই আছে, এটা কোনো বাউতাবাজি না, এই যে এখান থেকে গিফট করছে। আর এটাই মূলত এই যে জিনসিন চায়না। আর এখানে এগুলা সব উপরে যা দেখাইছি এই দামগুলোর মধ্যে এগুলোই। হ্যাঁ, আর এই যে গবেষণার জন্য এই দেখেন আমরা প্রত্যেকটা এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ, সাজিনা পাউডার গবেষণার জন্য, হ্যাঁ এই যে আমরা পাঠাই।
এখানে তো সব কিছুই পাওয়া যায়, আমরা কষ্ট করে আর কিছু গুঁড়া করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা হলো আপনার এই যে সর্পগন্ধা, এটা যে আপনার যারা উচ্চ রক্তচাপের জন্য চায় তখন গিয়ে দেখা গেছে আমাদের এখানে পর্যটক আসে। এই যে আগামী এই যে আপনার সামনের বৃহস্পতিবার আমাদের নব্বই জন পর্যটক আসতেছে, হ্যাঁ আসবে, পিকনিক করবে এখানেই। হ্যাঁ, আর এই যে এই সর্পগন্ধাগুলো তখন গেলে হাই প্রেশারের জন্য, উচ্চ রক্তচাপের জন্য আমরা এই যে পিস হিসাবে দেখা গেছে দশ দিনের পাঁচ দিনের এভাবে ডোজ দিই। আর এই যে আপনার সাদা লজ্জাবতীর বিচি, এখানে আপনি যত রকমের যে ঔষধি গাছের যে বীজ আপনি নিতে পারবেন, হস্তিকর্ণপলাশ, শতমূল, ঈশ্বরমূল যা আছে আপনার মূলত কয়টা বলবো আমি, ছয়শো একত্রিশটা গাছ আমাদের এখানে আছে, মণিরাজ বলেন সব আছে ইনশাল্লাহ। এই যে এখন এই যে সাদা লজ্জাবতীর বিচি, এই যে এটা, হ্যাঁ সাদা
সাদা সাদা লজ্জা।
হুম হুম হুম, ও আচ্ছা।
লজ্জাবতীর বিচি। এই যে এগুলো হলো আপনার শতমূলের বিচি, এই যে শতমূলের বিচি। পর্যায়ক্রমে আপনি সব রকম আপনি অশ্বগন্ধা থেকে ধরে সব বিছন কোন টাইমে আপনি পরামর্শ নেওয়ার জন্য আপনি ফোন দিতে পারবেন, যে নেন না নেন কিন্তু পরামর্শ নেওয়ার জন্য আপনি ফোন দিতে পারবেন। আমাদের এখানে কোন সময় কোন টাইমে কোনটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন সবগুলো ইনশাল্লাহ আমি ডিটেলস আপনাদেরকে ফোন দিলে আমার কাছে আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তারপরে যে আরেকটা দিয়ে আমি এই যে এই যে এটা দেখেন, এটার মধ্যে ট্যাবলেট আছে কিছু, এই যে সাদা স্রাবের যে ট্যাবলেট, এই যে এটা আমরা হ্যাঁ আমরা এই নার্সারি থেকে আমরা যাচাই বাছাই করে আমরা এই গাছগুলা শিকড় দিয়া এই যে করছি। এই যে ট্যাবলেটের সাইজ হবে এরকম, এটা একুশ দিন খেলে আল্লাহ মাফ করে, মাফ করার মালিক হলো আল্লাহ। তারপরে এই যে এটা দেখেন, এই যে দইগুটার যে বিচি, ওইখানে তো আমাদের আমরা দইগুটা গাছ দেখাইছি। এই যে এটা হলো আপনার শুকাইলে আপনার পাকলে এরকম হবে, পাকার পরে এই দইগুটা বিচি এরকম হবে। এটার মধ্যে একটা গ্রান আছে, আপনি বিয়ে বাড়ির বিরিয়ানির মধ্যে দিলে যে পোলার স্যান্টের মধ্যে যে আনার জন্য যে দেয়, এই বিরিয়ানির মধ্যে এইটাই।
এই যে এটা হলো আপনার কি হলো পঞ্চভূত রেডি করে রাখছি, প্যাকেটজাত করে রাখছি। আর এই যে এটা হলো আপনার অশোক ছালের যে পাউডার, মা বোনদের মেন্স ক্লিয়ার হওয়ার জন্য যে অশোক ছাল, বাদকের সমস্যার জন্য যে অশোক ছাল, এটা আমরা যে ইয়া করে রাখছি। আর এটা হলো আপনার জ্যৈষ্ঠ মধুর বিচি। কেউ কেউ অনেক এলাকায় বলে যে এটা লাল কুচ। হ্যাঁ, আগে কিন্তু স্বর্ণকাররা এই স্বর্ণ মাপতো এইটা দিয়েই। হ্যাঁ, অনেকে বলে লাল কুচ।
সুন্দর না? একদম কেমন জানি অন্যরকম।
উচের বেশি এটা।
হ্যাঁ,
আর এটা হলো আপনার ড্রাই মেশিন, এই যে থাক থাক। হ্যাঁ, এটার মধ্যে আপনার কাঁচা মালগুলা দিলে আপনার শুকায়া বের হয়ে আসবে। আর এই যে আমাদের এখান থেকে এরা আছে, এখানে সবকিছু এরা।
ভালোই তো, আপনারা নিজেরাই সব তৈরি করতেছেন, ডাই মেশিন টেশিন সবই।
হ্যাঁ,
আচ্ছা
এরপরে আরেকটা জিনিস আমি দেখা শেষ দিয়ে দেই। এই যে এটা হলো আপনার হালিমা ভেষজ নার্সারির এটা লিস্ট,
আচ্ছা, আমি বাহির থেকে দেখাই।
এটা হলো লিস্ট। এই গাছের মধ্যে আপনি যে কোনো গাছ আপনি নিতে পারেন। হ্যাঁ, আপনার ফোন নাম্বার টাম্বার সব আছে। আর এই যে পাশে দেখেন, এই যে প্রত্যেকটা আপনার চার্জ দিবেন, আপনি দেখতে পারবেন। এই যে চেনা জানা অনুষ্ঠান করছে মামা, হ্যাঁ, এই যে প্রত্যেকটা আপনি একবার ছয় নাম্বার পর্যন্ত একবার সবগুলা, হ্যাঁ হ্যাঁ নিউজ হয়েছে, এটা আপনি দেখতে পারবেন।
চ্যানেলগুলো থেকে আপনার নিউজ হয়েছে।
এরপরে যে পাশে আছে দেখেন,
আচ্ছা, এখন আপনি আপনার মূলত এই ঠিকানাটা সুন্দর করে বলে দেন মুখে।
আমার মূল ঠিকানা হলো লক্ষ্মীপুর খোলাবাড়িয়া। নাম বললেই আপনারা যে কোনো জায়গাতে বললে যে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া হালিমা ভেষজ নার্সারিতে যাব, তাহলে আপনারা ইনশাল্লাহ এখানে যে কোনো অটোলাক বললে নিয়ে আসবে। আর আমার নাম আমি প্রথমে বলছি, আমার মোবাইল নাম্বারটা বলে দিতেছি, zero one seven three four উনিশ তেষট্টি চব্বিশ। আবারও বলছি, zero one seven three four উনিশ তেষট্টি চব্বিশ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।